আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি বাহরাইনে, কিন্তু বিশেষ করে আজকে বলবো বাহরাইন নিয়ে কিছুই বলবো না, আজকে বলবো সৌদি নিয়ে। যারা ফ্রি ভিসায় সৌদি আরবে আসতেছেন তাদের নিয়ে কিছু একটা বলবো। বেশি একটা সময় নেব না, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং কি ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন। তো দেখেন, যারা বর্তমানে ফ্রি ভিসায় সৌদি আরবে যাইতেছেন, তারা কি আসলে বুঝে শুনে যাইতেছেন নাকি জাস্ট শুধু শুনছেন যে বিদেশে আসলেই টাকা? বর্তমানে সৌদি আরবে যদি কাজ থাকে 10% লোক যাইতেছে 90%, তার মানে বাকি 80% লোক একেবারেই বেকার। তার একটাই এটা এই একটা হাইওয়ে, দেন এটা হচ্ছে মরুভূমি। অর্ডার নিয়ে আসছিলাম, এখানে অল্প কয়টা ভিল্লা আছে। তো মাঝে মাঝে একটু সৌন্দর্য না দেখালে কি হয়, ভিডিওর মাঝে মানে ভিডিওর কথা বলার মনোযোগটা আপনারা মানে মনোযোগ দিয়ে শুনবেন না, মনোযোগটা হারাই ফেলবেন। আমি আবার ওই যে হাঙ্গার স্টেশন সবাই চিনে বা ফুড পান্ডা বলেন বাংলাদেশে, সেম লাইক এরকম একটা ডেলিভারি কোম্পানিতে কাজ করি। তো কাজের কথায় আসি। দেন যারা আসতেছেন তারা অনেকে প্রতারিত হইতেছেন। কেউ 1 মাস, কেউ 2 মাস, কেউ 3 মাস, কেউ 4 মাস মনে করেন কাজ পাইতেছে না। এখন আইসে এখানে কি করতেছে, আপনার রিসেন্ট কিছু দেখতেছেন যে গাড়ি চুরি, তারপরে গাড়ি রাত্রে পার্কিংয়ে রাখতেছে, গাড়ির টায়ার চুরি করে ফেলতেছে, মানে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট, মানে বিভিন্ন ধরনের চুরি ডাকাইতি, যত ধরনের খারাপ কাজ আছে সব আমরা বাঙালিরা করতেছে। কেন করতেছে ভাই? তারা কি চুরি করার জন্য এই দেশে আসছে? না, তাদেরকে বাধ্য করতেছে ভাই। সবাই মোটামুটি আমরা কোটিপতির পোলা পাই নইলে আমরা জীবনও বিদেশে আসতাম না, বা দেশে ব্যবসা বাণিজ্য করতে পারলেও বিদেশে আসতাম না। সবাই ঋণের টাকা বা এখন তো প্রবাসী লোন নিয়ে বেশিরভাগ লোক এইতে আসে, যে কোনো দেশে যায়। তো মাস শেষে দেখা যায় একটা কিস্তি আছে 30,000, 40,000, 50,000 এরকম একটা কিস্তি আসে। তো এখন অনেকেই কি করে, সেগুলা মাস শেষে দেখা যায় পে করতে পারে না। তো পে করতে না পারার কারণে দেখা যাচ্ছে 1 মাস, 2 মাস, 3 মাস যখন তার ফ্যামিলির উপরে শারীরিকভাবে নির্যাতন হইতে থাকে বা মানসিক নির্যাতন হইতে থাকে, যেভাবে হোক হওয়ার পরে তারা কি করে, মাথা ঠিক থাকে না। তখন ঠিক না থাকে কি করে, তারা তাদের মতো করে একটা খারাপ রাস্তা বাইছে নেয়। দেন খারাপ রাস্তা বাইছে নেওয়ার পরে যা হয়, এই যে আস্তে আস্তে কিন্তু বাংলাদেশের ভিসা বন্ধ হওয়ার পথে সৌদি আরবে। দেন বাহরাইনে কিন্তু দীর্ঘ 7 বছর না 8 বছর ইন টোটালি বাংলাদেশের ভিসা বন্ধ। কেন? এইগুলোর কারণে। সো সবাই আমার মনে হয় যদি আপনার আত্মীয় স্বজন থাকে বা ভাই বন্ধু থাকে, তারপরও আমি বলবো যে ভাই দেখেন, বিদেশের বাড়ি একটু যাই না শুনে আসেন, ফ্রি ভিসা না আসেন। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।